Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি দারুণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হলো ভেন্ডি দোপেঁয়াজা বা রসুন ভেন্ডি। এটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তো পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডি নিয়ে ভালো করে তিন থেকে চারবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর আমি ভেন্ডিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য সবার প্রথমে মাথার দিক আর পিছন দিকটা কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি যেভাবে কাটছি আপনারা ঠিক একই প্রসেসে এখানে ভেন্ডিগুলোকে কেটে নেবেন। তো সমস্ত ভেন্ডি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে চার খণ্ড করে পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এই রান্নাতে পেঁয়াজগুলো এইভাবেই আপনাদেরকে কাটতে হবে। এরপর অন্য একটা পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি নিয়েছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি টমেটো কুচি। এরপর আমি রান্নাটা করব। তার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে অ্যাড করে দিচ্ছি দু চামচ সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ভেন্ডি। এবার মিডিয়াম ফ্লেমে আমি এক থেকে দু মিনিট ভেন্ডিগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তো হালকা করে আমি এখানে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজার পরে এখানে আমি পেঁয়াজের টুকরোগুলোকে অ্যাড করে আবারও দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। বেশি ভাজলে ভেন্ডির কালারটা ডিসকালার হয়ে যেতে পারে, সেজন্য হালকা করেই ভেজে নিতে হবে। তো এখানে আমার ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি দু চামচ সরিষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি রসুনের কুচি। তো আমি এখানে সাত থেকে আটটা রসুনের কোয়াকে কুচি করে নিয়েছি। এবার রসুন থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা কুচি। আদা আর রসুনটাকে আবারও একটু কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। আদা রসুনটা খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। তো আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আবারও আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো সফট হয়ে আসে। তো খুব ভালো করে কষানোর পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা একটু ভেজে গুঁড়ো করে নেবেন। এরপর অ্যাড করে দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে, কারণ এখানে যেহেতু গুঁড়ো মশলা ইউজ করেছি তো হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে দিলে পুড়ে যেতে পারে। তো মশলাটা আমি দু মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে আবারও এক মিনিট মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি, কারণ টমেটো থেকে একটু জল বেরিয়েছে। তো এখানে খুব সুন্দর মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে পেঁয়াজ আর ভেন্ডি ভাজা এখানে অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই রান্নাটাতে আমি ঢাকা ইউজ করব না, এমনি নর্মালি রান্নাটা করব। আর এই রান্নাটা করব মিডিয়াম ফ্লেমে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই রান্নাটা করতে কিন্তু খুবই কম সময় লাগে, আর এটা কিন্তু খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা টমেটোর টুকরো, যেটা থেকে আমি বীজগুলো বার করে নিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রান্নাটা করতে কিন্তু খুবই কম সময় লাগে। আপনাদের হাতে যদি টাইম কম থাকে তো অবশ্যই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তো এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি সমস্ত কিছু, আর ভেন্ডিটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। রান্নাটা আমার এখানে অলমোস্ট কমপ্লিট। এবার এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে।